নতুন চক্রান্ত, নতুন ষড়যন্ত্র, নতুন অরাজকতার চ্যালেঞ্জ মোকাবেলায় তুমি সক্ষমতা দান করো। বাংলাদেশের সকল মানুষ যাতে এই সরকারকে সহযোগিতার জন্য পাশে এসে দাঁড়াতে পারে, দেশের মানুষকে আল্লাহ তুমি সেই হৃদয়, সেই মন দান করো। ইয়া আল্লাহ, অনেক শহীদের রক্তে রঞ্জিত এই সাতক্ষীরাকে তুমি জয় ঘাঁটি, এখান থেকে ইসলামের বিজয় পতাকা তুমি উড়িয়ে দাও। যারা শহীদ হয়ে গেল, চলে গেল, এই বিজয় যারা দেখে যেতে পারল না, আল্লাহ তুমি এর জাযা এই জাতিকে দাও।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অসত্যের কাছে পরিচয় দিয়েছেন শহীদ মুগ্ধ, তেমনি বীরত্বের পরিচয় দিয়েছেন শহীদ আবু সাঈদ। আমরা বলতে চাই, প্রয়োজনে এক একটা আবু সাঈদ এই বাংলার জমিনে জন্মগ্রহণ করবে, প্রয়োজনে এক একটা মুগ্ধ বাংলার জমিনে জন্মগ্রহণ করবে, প্রয়োজনে এক
জাফরদের পুরো উল্লাসে ক্ষত বিক্ষত হলো হৃদয়ের মানচিত্র। কালেমা তাইয়্যেবার প্রাণ প্রাচুর্যে আমরা উঠে দাঁড়ালাম অগণিত মিনারের পাদদেশে, সম্মিলিত তাকবীরের গগন বিদারী ধ্বনিতে কেঁপে উঠল মুশরিক ও মুনাফিকদের অন্তরাত্মা। আমাদের উপর ক্রমাগত আসতে থাকলো দিন রাত্রির পরিবর্তনের মতো জুলুমের পর জুলুম। আমাদের হাত পা কেটে টুকরো টুকরো করা হয়েছে, আমাদের চোখ তুলে মার্বেল খেলেছে ওরা। বুলেটের আঘাতে, বুলেটের আঘাতে মাকড়সার জালের মতো, বুলেটের আঘাতে মাকড়সার জালের মতো ছিন্ন ভিন্ন হয়েছে আমাদের বুক, ঝাঁঝরা হয়েছে আমাদের প্রশস্ত বুক। সাপের মতো পেটানোর পর আমাদের লাশের উপর নৃত্য করেছে গোষ্ঠীর ছেলেরা। প্রিয়জন হারানোর হাহাকারে আমাদের এক একটি মানুষের বুক এখন এক একটি উহুদ পাহাড়। হামজার হামজার রুহের পাখিরা প্রতিনিয়ত আমাদের বুকের ভেতর শাহাদাতের অবিনাশী গীতি আলেককে গেয়ে শোনায়। ওরা জানে না আমরা জেনে বুঝে এ পথে পা বাড়িয়েছি, ওরা জানে না আমরা জেনে বুঝে এ পথে পা বাড়িয়েছি। আমাদের রাহবার নির্বিঘ্নে বলতে পারে কি করে ফাঁসির মঞ্চে যাব। আমাদের রাহবাররা জীবনের শেষ সাক্ষাতে সন্তানকে নির্বিঘ্নে বলতে পারে কি করে ফাঁসির মঞ্চে যাব। ওরা নিপীড়ন করে হাসে, আমরা নিপীড়িত হয়ে হাসি। ওরা জানে না, ওরা জানে না আমাদের হাসি মিশে যায় ফেরদাউসের হাসনা হেনার পাপড়িতে, আর ওদের হাসিতে উত্তপ্ত হয়ে ওঠে জাহান্নামের অন্ধকার কূপ। জয় পরাজয়ের হিসাব তো এখানে আমাদের।